এই ওইখানে না একটা চায়ের দোকান বসেছে, চল ওখান থেকে চাও খেয়ে আসি, চাটা উঠে আনি, চল।
আমার দোকান এত ময়লা কেন?
এই একটা চা দে, চা দে একটা।
কি সরেন ভাই।
এ বেটা তাড়াতাড়ি দে।
দুধ চা নাকি রং চা?
ওই বেটা দেড় একটা দিলেই হয়।
আমার দিকে দুধ চা। নেন ভাই খান। একটা চিপস কয় টাকা? চিপস পাঁচ টাকা। কি চিপস নিবে ভাই? জিরো।
এ বেটা চাঁদা দে,
নেন ভাই। হ্যাঁ কি আর চাঁদা?
চাঁদা দে।
টাকা দেন ভাই, চার টাকা দেন।
চাঁদা মানে কি টাকা দেবো? এই কি টাকা দেবো?
টাকা, চায়ের টাকা।
এবার একটু সাইড দেন তো ভাই, সাইড দেন।
কেন দেবো?
সাইড দেন, সাইড দেন। এই চিপস কত করে? পাঁচ টাকা। দাঁড়ান, নেন পাঁচ টাকা।
দেন দেন।
এই নেন পাঁচ টাকা।
এ বেটি এই সর, এই চল
আরে
এই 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 বেটা গেছে বল। এই
টাকা দেব না,
তোরা আমাকে মারলি না, তোদের দোকান এখানে চলতে দেবো না।
কি বললে?